Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my রান্নাবান্নার ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়েরা অনেক ভালো আছেন। তো চলেন আজকে আমি কি রান্না করলাম। আমি আসলে আজকে একটা ইউনিক রান্না করলাম। আসলে এটা আগে কখনো করা হয় নাই, বাট রান্নাটা সত্যি বলতে অনেক মজা হয়েছিল। তো আমি আসলে এক এক জায়গার ভাষা আসলে কেমন আমি জানি না। এই সবজিটার নাম হচ্ছে অনেক জায়গায় কি বলে, আমাদের ভাষায় বলে হচ্ছে ধুম্বা, বা অনেক জায়গায় বলে হচ্ছে ধুন্দল টাইপের। তো আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সবজিটাকে কেটে নিচ্ছি ধুম্বা আর হচ্ছে টমেটো দিয়ে। টমেটো তো আমার থাকবে, আর এদিক দিয়ে ফ্রিজে ভাত ছিল, আমি ভাতগুলো নষ্ট করি নাই, এটা আসলে রান্না করে ফেলছি। তো আমি যেভাবে রান্না করতেছিলাম, নতুন নতুন রান্না শিখতেছি, এটা আমার কাছে একটা মজার ব্যাপার, কারণ আমি আসলে পারফেক্টলি রান্না বান্নাটা পারতাম না। তো এখন রান্না যেহেতু করি, আপনাদের সাথে শেয়ার করি, তখন আমি চেষ্টা করি যে কি রান্না করা যায় একটু। আর যেহেতু অনেক গরম, এই গরমে আমার অনেক ডাব খাওয়া হয়েছে বলার বাহিরে। আমি ডাব খাচ্ছিলাম, রান্না বান্নার পাশাপাশি ডাব খাচ্ছিলাম। আর ডাব হচ্ছে শরীরের জন্য অনেক ভালো, অনেক প্রবলেমের জন্য হচ্ছে ভালো। তো শারীরিক অসুস্থতার জন্য হচ্ছে ডাব একটু বেশি খেতে হয়। তো ডাব খাওয়ার আগে হচ্ছে এদিক দিয়ে আমি মশলা বাটতেছিলাম। আমি পেঁয়াজ, তারপর হচ্ছে জিরা আর রসুনটাকে ভেজে নিচ্ছি, আর একটু কাঁচা ধইনা পাতা দিয়ে আমি পাটায় বেটে নিচ্ছিলাম। এই মশলাটা আসলে হচ্ছে তরকারি হয়ে আসার আগে যদি আপনারা দেন বেশি ভালো লাগে, বাট আমি তরকারি দেওয়ার আগে হচ্ছে দিয়ে দিই। তো যাই হোক, এদিক দিয়ে আমি পাটায় বাটতে ভালোই লাগে, ব্লেন্ডারে যেহেতু আমার এত মশলা লাগে না, তো আমি পাটায় বেটে নিই। আর এদিক দিয়ে হচ্ছে ডাবটাকে আমি আসলে অনেক ডাবটা আসলে নারকেল হয়ে গেছিল, যেহেতু সকালে কোনো কিছুই খাই নাই, তো ভাবলাম যে ডাব খাই। ডাবে হচ্ছে প্রচুর এনার্জি থাকে আর হচ্ছে শরীরের জন্য অনেক উপকার। এই গরমে আমি আগে অনেকবার বলছি যে আপনারা এই গরমে বেশি বেশি করে ডাব খাবেন। তো ডাবে অনেক পানি ছিল বলার বাহিরে, তো আমি অর্ধেকটা পানি খেয়ে অর্ধেকটা আবার ফ্রিজে রেখে দিই। তো এক মগ পানি হওয়ার পরেও আরও অনেকটা পানি ছিল। আর ঢাকায় তো নারকেলের দাম অনেক, ডাবের দাম অনেক, 150 টাকা করে এরকম। তো গ্রামে তো হচ্ছে আমাদের এগুলো অনেক, আমার নানুর বাড়িতে প্রচুর গেলে হচ্ছে ডাব নারকেল খাওয়া হয়। আমার আগের ব্লগে আপনারা অনেক দেখছেন। তো পানিটা আসলে কেনা ডাবগুলোতে হয় কি, রোদে গরমে পানিটা অনেক সময় মিষ্টিটা পাওয়া যায় না, বাট তারপরেও ডাবের পানি অনেক উপকার। আর একটা কথা বলি, ডাব কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। আপনারা চাইলে যদি ডাব, যে সকল আপুরা স্কিন কেয়ার করেন, ফেসে কিন্তু ডাবের পানিতে মুখ ধুলে অনেক দাগ থাকে না। তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। ডাব খাওয়ার পরে রান্না বান্না করতে ভালো লাগে, আর আমি যখন মন দিয়ে রান্না করি রান্না অনেক ভালো হয়। আর আমি নতুন নতুন রান্না অনেক জায়গা থেকে শিখতেছি, আবার অনেক আপুদের ভিডিও দেখি যারা ব্লগ মেক করেন, তাদের রান্নাও আমি ট্রাই করি করার। তো যাই হোক, রান্নাবান্না মেয়েদের একটা আর্ট, আর রান্নাবান্না করতে পারলে তো সেই মেয়েরা যতই কাজ বাজ যাই করুক, রান্নাটা কিন্তু শিখতে হয়, রান্না করতে হয়। আসলে আমাদের মেয়ে মানুষের সবারই উচিত, ডাক্তার ইঞ্জিনিয়ার যেই হোক, রান্নাটা কিন্তু মেয়েদের শেখাটা ভালো। তো আমি নতুন নতুন রান্না অনেকে শিখতেছি আর আপনাদের মাঝে শেয়ার করি।
ভালো লাগে। তো এই হচ্ছে আমি, আপনারা বলবেন আপনাদের ভাষা হচ্ছে এই সবজিটাকে কি বলে, ঝিঙা না মানে হচ্ছে এটা দুম্বা টাইপের বা দুন্দুল বলে। আর আপনাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে আমার এই রান্নাটা অনেক বেশি ভালো লাগছিল, সবজি খেতে অনেক ভালো লাগে। আমি যদিও আগে হচ্ছে এরকম সবজি খেতে পারতাম না, বাট এখন সবজি আমার খুব ভালো লাগে। আর আমি ধুম্বা একদমই খেতে পারতাম না, এখন আর কি এটার প্রতি আমার মানে এত ভালোবাসা কাজ করতেছে যে আমি আবারও এই সবজিটা এনে রান্না করে খাবো। আপনারা আপনাদের পছন্দের মতো মাছ দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। আর আমি মানে সবজি খেতে গেলে হয় কি, আমার গ্রামের বাড়ির সবজিটা খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে মাটির চুলায়।
কারণ।
মাটির চুলার রান্নার মজাই হচ্ছে অন্যরকম, খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো রান্নাবান্না ফাইনালি। আর আমি আবার একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমার এই রান্নাটা সত্যি বলতে অনেক মজা হয়েছিল, আমার অনেক ভালো লাগছে। তো এই ছিল রান্নাবান্না। রান্নাবান্না শেষ করে গোসল টোসল করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ পরে ভাত খেয়ে নিব। আর ফাইনাল তরকারি হচ্ছে লুকটা যেটা আসছে লাস্ট ফিনিশিংয়ে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে তরকারি কালারটা আসছে, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। এই ছিল আমার আজকের রান্না। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।